আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম জামান, উপসহকারী কৃষি অফিসার, ধামরাই, ঢাকা। আজকে চলে আসলাম আমরা আড়াইলা বাজারের, মানে কুল্লা ইউনিয়নের আড়াইলা বাজারে নারায়ণ দাদার জমিতে। দাদা, আপনার জমিতে সরিষা তো বাড়ি 18 করছেন, তাই না?
হ্যাঁ, বাড়ি 18।
কিন্তু এইটার মধ্যে যে প্রবলেম দেখা দিতেছে, আপনি যে কদিন ধরে বললেন, আসলে কি সমস্যা দেখা দিচ্ছে?
সমস্যা 2 দিন যাবাত এই গাছটা রোদ উঠলেই চলে যেতেছে।
চলে এই টলার ছবিগুলো একটু দেখাও ভিডিওটা। এই যে দেখো গাছটা স্বাভাবিক গাছ না, হালকা একটু টলা টলা ভাব আছে। দেখ, গাছটা টলে গেছে, এই যে গাছটা টলে গেছে, এরকম টলা টলা একটা ভাব আছে।
টলা টলা ওটার মধ্যে বেশি হচ্ছে।
হ্যাঁ, ওটা ওই পাশটাও টলা বেশি আছে, তাই না দাদা? তো এখানে যখন আমরা একটা মূল উঠালাম, মূল উঠানোর পর দেখতে পেলাম, দাদারে বুঝাইলাম যে দাদা দেখেন সব মূল ঠিক আছে, কিন্তু এই মূলের মধ্যে গোল গোল দেখছেন, গোটা গোটার মতো দেখা দিতেছে না?
হ্যাঁ, গোটা আছে, হুম হুম।
এই গোটা গোটার মধ্যে দেখা যাওয়ার কারণ হলো এটার ভিতর থেকে খাবারটা সে নিতে পারতেছে না, মানে নিতেছে অল্প অল্প, মানে আর এর জন্যই,
নিতে পারছে না, যা প্রয়োজন তা পাইতেছে না ও।
ওই গোটায় খাই খাইয়া লাগে।
গোড়ায় খেয়ে ফেলছে।
হ্যাঁ এর জন্যই আপনার মরতেছে না, কিন্তু ব্যাপারটা বুঝতে পারছেন?
হ্যাঁ, চলে যায়।
আর টলে যেতেছে কিন্তু মরতেছে না।
আচ্ছা
এটা হলো আপনার আমরা যেটা মনে করি সেটা হলো কৃমির আক্রমণ। দাদা আপনার দানাদার যে কোনো বিষ ছিটায় দেন, আল্লাহর রহমতে 4-5 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, হুম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন দাদা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।